এই মসজিদটির নাম হলো সুলাইমানিয়া মসজিদ। এটি তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত। সুলতান সুলাইমান the magnificent কর্তৃক নির্মিত। এই মসজিদটির নাম হলো সেন্ট্রাল মসজিদ অফ সানগ্লাইক্লুব। এই মসজিদটি নারাথিওয়াত থাইল্যান্ডে অবস্থিত। থাই মুসলমানদের অন্যতম কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদটির নাম জাতীয় মসজিদ নেগারা। এই মসজিদটির অবস্থান কুয়ালালামপুর, মালয়েশিয়া। এটি মালয়েশিয়ার জাতীয় মসজিদ। 15,000 মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে।
এই মসজিদটির নাম হচ্ছে সুলতান আহমেদ মসজিদ।
এটি ইস্তাম্বুলে তুরস্কে অবস্থিত।
এটি অটোমান সাম্রাজ্যের সময় নির্মিত।